Here we go.
দেব বাংলা চলচ্চিত্র জগতের একজন অভিনেতা। তার আসল নাম দীপক অধিকারী, যদিও দেব নামেই তিনি বাংলা সিনেমার দর্শকদের হৃদয়ে সুপরিচিত। তিনি অগ্নিশপথ সিনেমার মধ্য দিয়ে বাংলা সিনেমায় পদার্পণ করেন। তিনি বাংলা সিনেমার ও মারাঠি সিরিয়ালের অন্যতম সেরা অভিনেতা। অভিনয় ছাড়াও তিনি ভিভেল আইটিসি লিমিটেড, রয়্যাল স্ট্যাগ, শ্রীকন টিএমটি বার্স, ব্রেকফ্রেশ বিস্কুট সবকিছু ব্র্যান্ডের বিজ্ঞাপন করেছেন। তিনি জলসা মুভিজের ও গ্ল্যামার ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তিনি ডান্স বাংলা ড্যান্স সিজন 8 এর ক্যাপ্টেন ছিলেন। পূর্বে এই অনুষ্ঠানে মিঠুন চক্রবর্তী মহাগুরু হিসাবে ছিলেন। তিনি কলকাতার টাইমস 2013 সালের 25 জন আকাঙ্ক্ষিত ব্যক্তিত্বে প্রথম স্থান লাভ করেন। 2014 সালে তিনি মহানায়ক অ্যাওয়ার্ড লাভ করেন। দেবের শৈশব ও শিক্ষা। দেব মাহিষা নামক কেশপুরের এক ছোট গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গুরু অধিকারী ও মাতার নাম মৌসুমী অধিকারী। দেবের এক বোন রয়েছে, তার নাম দীপালি। দেবের ডাকনাম রাজু। দেব তার শৈশবের বেশিরভাগ সময় তার মামার সাথে চন্দ্রকোনায় কাটায়। তিনি বন্দ্রার পুরুষোত্তম হাই স্কুল ও পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার প্রকৌশলে ডিপ্লোমা ডিগ্রি নেন। দেবের রাজনৈতিক জীবন। দেব 2014 সালের লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন, জয়লাভও করেন। তিনি কেশপুর কেন্দ্র থেকেই 1,16,860টি ভোট লাভ করেন। নির্বাচনে অংশ নেয়া নিয়ে কলকাতায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। এমনকি তার বাড়ির সবাই সিপিএম এর সমর্থক থাকা সত্ত্বেও তিনি তৃণমূলের হয়ে দাঁড়ানোর জন্য তার নিজ বাড়িতেই মতভেদ দেখা গিয়েছিল। এই কারণে তিনি ডান্স বাংলা ডান্স সিজন 8 এর বেশ কিছু পর্বে অনুপস্থিত ছিলেন। পরিচালক রাজ চক্রবর্তী তার পরবর্তী চলচ্চিত্র মাগাধীরার পুনর্নির্মাণের জন্য ব্যয়বহুল সেট নির্মাণ করা সত্ত্বেও দেব সময়মতো অভিনয় শুরু করতে পারেননি। এছাড়া নির্বাচনের পূর্বে রাজনীতি নিয়ে বিতর্কিত মন্তব্য করায় তিনি সমালোচনায় পড়েছিলেন। এর জন্য তার 3 বছরের জেল হতে পারত, কিন্তু তিনি ক্ষমা প্রার্থনা করায় তা আর হয়নি। দেব ও শুভশ্রী জুটি। দেব ও বিখ্যাত অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি দর্শকদের একের পর এক সুপারহিট চলচ্চিত্র উপহার দিয়ে গিয়েছেন। পরাণ যায় জ্বলিয়া রে, চ্যালেঞ্জ, খোকাবাবু, খোকা 420 চলচ্চিত্রগুলোতে তারা একত্রে অভিনয় করেছেন। তাদের সম্পর্ক বাস্তব জীবনেও অত্যন্ত কাছের হয়ে পড়ে। তারা একে অপরকে ভালোবেসে ফেলে। দীর্ঘ 5 বছর প্রেমের পর বিভিন্ন কারণে বর্তমানে তাদের সম্পর্ক আর আগের মতো নেই।
দেব চাঁদের পাহাড় সম্পর্কে এক সাক্ষাৎকারে তিনি শুভশ্রী গাঙ্গুলিকে ইঙ্গিত করে তাকে প্রাক্তন ও প্রেমিকা অভিহিত করে বলেন, চেয়েছিলাম আমার প্রাক্তন প্রেমিকা থেকে শত্রু সবাই ছবিটি দেখুক। বুনোহাঁস চলচ্চিত্রের শুটিংয়ে বাংলাদেশে এসে এক সাক্ষাৎকারে তিনি সম্পর্কের বিষয়টি স্বীকার করেন এবং বলেন যে শুভশ্রীর সাথে এখন তার বন্ধুত্ব ছাড়া কোনো সম্পর্ক নেই। শুভশ্রী গাঙ্গুলি এক সাক্ষাৎকারে বলেন, he was my first love. তিনি আরও বলেন, I love him, I still love him. এরপরে দীর্ঘ সময় জুড়ে এই জুটি একত্রে কোনো কাজ করেনি। অবশেষে ধূমকেতু চলচ্চিত্রের মধ্য দিয়ে এই জুটি আবারও পর্দায় ফিরে আসছে। ডিপ্লোমা ডিগ্রি নেয়ার পর দেব তার সিনেমার জীবন শুরু করে একজন অবজারভার হিসেবে আব্বাস মস্তানের টারজান the wonder কারের সেটে। সে কিশোর নমিত কাপুর অ্যাক্টিং একাডেমি হতে অভিনয় কোর্স করেন। তার প্রথম মুখ্য ভূমিকায় অভিনয় 2006 সালে প্রবীণ নন্দী কর্তৃক নির্মিত অগ্নিশপথ সিনেমায়। এ সিনেমায় সে রচনা ব্যানার্জির বিপরীতে অভিনয় করে। ছবিটি বক্স অফিসে তেমন কিছু করতে না পারায় ফ্লপ হয়। এই সময় সে রবি কিন্নাগি নির্মিত শ্রী ভেঙ্কটেশ ফিল্মস কর্তৃক প্রযোজিত I love you ছবিতে অভিনয় করে। এই ছবি সাফল্যের পরও দেব 14 মাস অভিনয় থেকে দূরে থাকে। সে মুম্বাই যায় এবং সেখানে নাচ ও ফাইটিং শেখে বিখ্যাত কোরিওগ্রাফার এজাজ গুলাবের কাছে। এরপর দেব পুনরায় অভিনয়ে ফিরে আসে এবং রাজ চক্রবর্তীর চ্যালেঞ্জ ছবিতে শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে অভিনয় করেন। এই ছবি দেবকে খ্যাতির চূড়ায় নিয়ে যায়। এই ছবিটি পশ্চিম বাংলায় বেশ হিট হয়। দেব চিরদিনই তুমি যে আমার ছবিতে বিশেষভাবে আবির্ভূত হন। বিভিন্ন আইটেম গানে সে অভিনয় করে। 2010 সালে তিনি স্টার আনন্দ সেরা নতুন প্রতিভা অ্যাওয়ার্ড পান। সেই বছরেই সে সেদিন দেখা হয়েছিল ও দুই পৃথিবী ছবিতে অভিনয় করে। দুই পৃথিবী ছবিটি খুবই বিখ্যাত হয়। 2011 সালে দেব রাজীব বিশ্বাস পরিচালিত ও সুরিন্দার ফিল্মস প্রযোজিত পাগলু ছবিতে কোয়েল মল্লিকের বিপরীতে অভিনয় করে। এই ছবিটি চ্যালেঞ্জ 2 এর আগ পর্যন্ত মুক্তির প্রথম দিনে সর্বাধিক দর্শক দেখার রেকর্ড করে। স্টার জলসায় যেদিন এই ছবিটি দেখানো হয় সেদিন এই ছবিটি এখন পর্যন্ত সর্বোচ্চ টিআরপি প্রায় 12.25 আয় করে। এই ছবিটি টিআরপি যুদ্ধে থ্রি ইডিয়টসকেও পেছনে ফেলে দেয়। মুক্তির প্রথম সপ্তাহে এই ছবিটি 166টি সিনেমা হলে এবং দ্বিতীয় সপ্তাহে 169টি থিয়েটারে মুক্তি পায়। 13 জুন 2011 পর্যন্ত এর ম্যাটিনি শো 5 কোটি টাকা আয় করে। এই ছবিটি ছিল বিনোদনমূলক। এর গান, অভিনয় সবকিছুই ছিল অসাধারণ। এই ছবি বাংলায় এতই বিখ্যাত হয় যে সালমান খানের রেডি ছবিটিকেও এটি পিছনে ফেলে দেয়।
নভেম্বর 2011 সালে সুজিত মণ্ডল পরিচালিত তার রোমিও ছবি মুক্তি পায়। এই ছবিতে শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে অভিনয় করেন তিনি। এই ছবিটি সর্বস্তরের লোকের কাছ থেকে, এমনকি সমালোচকের কাছ থেকেও প্রশংসা পায়। জানুয়ারি 2012 সালে আবারও শুভশ্রী গাঙ্গুলির বিপরীতে তার খোকাবাবু ছবি মুক্তি পায়। এসকে মুভিজ প্রযোজিত এই ছবিটি টানা 300 দিন থিয়েটারে চলে, আগের সকল রেকর্ড ভঙ্গ করে। এই ছবি ড্যান্স মারে খোকাবাবু নামক গানটি টলিউডের সবচেয়ে ব্যয়বহুল গান। তবে অক্টোবর 2012-তে চ্যালেঞ্জ 2 এর চ্যালেঞ্জ নিবি না শালা গানটি এই রেকর্ড ভেঙে দেয়। আগস্ট 2012 সালে তার অভিনীত পাগলু 2 মুক্তি পায়। একই প্রযোজক ও একই অভিনেত্রীর বিপরীতে অভিনীত এই ছবিটি হিট হলেও পাগলুর মতো বিখ্যাত হয়নি। অক্টোবর 2012-তে রাজা চন্দ্র পরিচালিত ও শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত চ্যালেঞ্জ 2 মুক্তি পায়। পূজা বোসের বিপরীতে অভিনীত এই ছবিটি একই সাথে 270টি থিয়েটারে সারা ভারত জুড়ে মুক্তি পায়। এই ছবিটি ইতিহাসের মধ্যে সবচেয়ে ব্লকবাস্টার হিট হয়। পাগলু প্রথম সপ্তাহে বক্স অফিসে 4.15 কোটি টাকা আয় করে, কিন্তু চ্যালেঞ্জ 2 প্রথম সপ্তাহে 11.35 কোটি টাকা আয় করে। চ্যালেঞ্জ 2 ইতিহাসের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল ছবিও বটে। এই ছবির বাজেট ছিল প্রায় 14 কোটি টাকা। এর প্রথম সপ্তাহে 12,000 প্লাস দর্শক দেখে এবং এভাবে এটি খোকাবাবুকেও পেছনে ফেলে দেয়। তাই এই ছবি সর্বকালের ব্লকবাস্টার তো আখ্যা পায়। জুন 2013-তে মুক্তি পেয়েছিল শুভশ্রী গাঙ্গুলি ও নুসরাত জাহানের বিপরীতে রাজীব বিশ্বাস পরিচালিত ও এসকে মুভিজের ব্যানারে চলচ্চিত্র খোকাবাবুর সিকুয়েল খোকা 420। ত্রিমুখী প্রেমের এই ছবিতে অভিনয় করেছেন রজতাভ দত্ত, হারাধন বন্দ্যোপাধ্যায়, তাপস পাল সহ আরও অনেকে। তবে খোকাবাবুর সাথে এর গল্পের চরিত্রগত ছাড়া অন্য কোনো মিল নেই। ছবিটি প্রচণ্ড হিট হয় এবং প্রথম দিনের আয়ে চ্যালেঞ্জ 2কেও পেছনে ফেলে দেয়। তেলেগু ছবি বৃন্দাবন এর গল্প অবলম্বনে তৈরি এই ছবি। 2013 সালের 11 অক্টোবর দুর্গাপূজার সময় মুক্তি পেয়েছিল রংবাজ চলচ্চিত্র। সুরিন্দর ফিল্মসের ব্যানারে রাজাচন্দ্রের পরিচালনায় এবং কোয়েল মল্লিকের বিপরীতে এই ছবিতে আরও থাকেন রজতাভ দত্ত, রাহুল দেব প্রমুখ। এই চলচ্চিত্র আগের সব রেকর্ড ভেঙে দিলেও মাত্র 2 মাসের মাথায় দেবের অভিনীত চাঁদের পাহাড় সেই রেকর্ড ভেঙে দেয়। ডিসেম্বর 2013 সালে মুক্তি পায় প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড় উপন্যাস। এই ছবিটি শুটিং হয়েছে আফ্রিকার জঙ্গলে। সিংহের মোকাবেলা ও ব্ল্যাক মাম্বার মতো ভয়ানক সাপের যুদ্ধ সবটাই আছে এ ছবিতে। পরিচালক the Times of ইন্ডিয়ার দেয়া এক সাক্ষাৎকারে বলেন যে প্রথম থেকেই তাদের দেবকে নেয়ার ইচ্ছা ছিল, কারণ ছবির স্বার্থে এরকম স্পোর্টি দেহই তাদের দরকার। এর আগেও অনেকেই এই ছবিটি নির্মাণ করতে চেয়েছিলেন, কিন্তু বাজেটের অভাবে তা সম্ভব হয়নি।
এখন পর্যন্ত সর্বোচ্চ বেশি বাজেটের ছবিটি আগে সব রেকর্ড ভেঙে ইতিমধ্যেই রেকর্ড করেছে। সর্বস্তরের মানুষ এই চলচ্চিত্রটির ভূয়সী প্রশংসা করেছেন। এরপর তিনি সমরেশ মজুমদারের বুনো হাঁস উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত বুনো হাঁসে অমল চরিত্রে অভিনয় করেছেন। লেখক নিজেই দেবের নামটি বলেছিলেন। এছাড়া তিনি শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে মিমি চক্রবর্তীর বিপরীতে রাজ চক্রবর্তীর পরিচালনায় তার পরবর্তী চলচ্চিত্র যোদ্ধা দ্য ওয়ারিয়রের শুটিং করেছেন। এরই সাথে চলেছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মের ব্যানারে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও শ্রাবন্তীর বিপরীতে বিন্দাসের দৃশ্যায়ন। এই চলচ্চিত্রটি পরিচালনা করেছেন রাজীব বিশ্বাস। দেব বহু চলচ্চিত্রে অতিথি চরিত্রে অভিনয় করেন। 2009 সালে তিনি শ্রী ভেঙ্কটেশ ফিল্মস প্রযোজিত ও রাজ চক্রবর্তী পরিচালিত চিরদিনই তুমি যে আমার চলচ্চিত্রের প্যান্টেতালি নামক গানে বিশেষভাবে আবির্ভূত হন। গানটি ওই সালের সেরা গানগুলোর তালিকায় প্রথম সারিতে ছিল। একই বছরে তিনি কৌশিক গাঙ্গোপাধ্যায় পরিচালিত জ্যাকপট চলচ্চিত্রের জীবনে কি পাবো না গানের আইটেম গানে অংশ নেন। গানটি মূলত সৌমিক চট্টোপাধ্যায়ের অভিনীত একটি চলচ্চিত্রের গান ছিল। 2010 সালে তিনি অভিক মুখোপাধ্যায় পরিচালিত একটি তারার খোঁজে চলচ্চিত্রে নিজের চরিত্রে আবির্ভূত হন। 2012 সালে তিনি সুজিত মণ্ডল পরিচালিত বাওয়ালি আনলিমিটেড চলচ্চিত্র অতিথি হিসেবে আবির্ভূত হন।